এত টাকা ইনকাম করে লাভ কি যদি একটু সুখ শান্তি না পাই একটু বিলাসিতাই না করতে পারি আজকে লাখ টাকা খরচ করব শুধুমাত্র একটু বিলাসিতার জন্য মেইনলি আজকে যাচ্ছি আমার রুমের জন্য একটা এসি কিনতে এতদিন আমার রুমে কোনো রকমের এসি ছিল না শুধু ফ্যান ছিল একটা গরমের মধ্যে খুবই কষ্ট হয়ে যায় তাই ডিসিশন নিয়েছি ফাইনালি আজকে একটা এসি কিনেই ফেলবো আসলে বিষয়টা কেমন জানি গাড়িতে এসি আছে বাট আমাদের বাড়িতে এসি নাই তোমরা অনেকে আমাকে কিপটা বলতে পারো বাট মেইন সমস্যা হচ্ছে আমরা বাড়িতে থাকি খুব কম ম্যাক্সিমাম সময় এখানে ওখানে ঘুরে ঘুরে বেড়াই টুরে থাকি যাই হোক এখানে আমার হাজব্যান্ড পছন্দ করতেছে কোনটা ভালো হবে আর এদিকে আমার চোখ তো অন্যদিকে একটা জিনিস দেখতে আসলে আমার সব সময় অন্য কিছু পছন্দ হয়ে যায় তবে আমরা দুই তিনটা শোরুম ঘুরে যেটা বেস্ট মনে হয় সেখান থেকেই নিব আর তোমাদেরকে একটু বলে রাখতে চাই আজকে আমি যে সুন্দর এমব্রয়ডারি বোরখাটা পরে আছি এটা আমি নিয়েছি দুবাই আবার ক্লোজেড ফেসবুক পেজ থেকে সামনে পিছনে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা দুবাই আবার ক্লোজেড ফেসবুক পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব তোমরা চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো আর কোটি আর হিজাবের ফুল সেট তা তাদের পেজে পেয়ে যাবা আমাদের শহরে এসির জাস্ট দুই তিনটা শোরুমে আছে আর সবগুলো ঘুরে ঘুরে দেখতেছি কোনটা ভালো লাগে আমি যেহেতু ব্ল্যাক লাভার ঢুকতে সাদা এসি গুলোর তুলনায় ব্ল্যাক কালার এসিটা আমার একটু বেশি পছন্দ হয়ে যায় যদিও এটা ব্ল্যাক না এটা একটু নেভি ব্লু ধরনের তবে এই কালারটা আমি আগে কোথাও দেখিনি এটা আমার খুবই পছন্দ হয়ে গেছে তাই আমি যে ধরে বসলাম আমি এটাই নিব তবে অন্যান্য সাদা এসি গুলোর তুলনায় এটার দাম কিছুটা বেশি একটু বেশি বলতে এসিটার দাম অনেকটাই বেশি এটার দাম প্রায় এক লক্ষ টাকা মানে পঁচানব্বই হাজার টাকা দাম এটার তবে যখন পছন্দ হয়ে যায় তখন আর দাম দেখে লাভ নাই এইটাই পছন্দ হয়েছে তাই এইটাই নিব এইটাই ফিক্স করলাম এতদিন তো কিনিনি আর এখন যখন কিনতেছি একবারে লাখ টাকার জিনিস নিয়ে যাচ্ছি আর কোন রকমের মাসিক কিস্তি বা লোনের উপরে আমি নিচ্ছি না জিনিসটা একদম ক্যাশ টাকা দিয়ে নিয়ে নিব আমার সামর্থ্যের মধ্যে যেটা কুলায় বাজেটে যেটা হয় সেটা আমি ফুল ক্যাশ টাকা দিয়ে কিনে ফেলি আসলে লোন জিনিসটা বা কিস্তি জিনিসটা আমি খুব একটা পছন্দ করি না আফটার ডিসকাউন্ট আমাদের প্রায় পঁচাশি হাজার টাকার মতো বিল আসছে আর পুরা টাকাটাই এখন আমার হাতে এতগুলো টাকা খরচ করে ফেলতেছি জাস্ট একটু শান্তিতে ঘুমানোর জন্য একদম বেশি টাকা দিয়ে ভালো একটা জিনিস কিনে ফেললাম কারণ এটা শীতের দিনেও রুমটাকে গরম করবে মানে কাজ করবে ডবল আর কি টাকা পয়সা পেমেন্ট করে আসলাম আর দেখি বৃষ্টি বৃষ্টি হচ্ছে আসলে এই ওয়েদারটা যায় না কখন কি হয় ঝুম রোদ খুবই বলাই আবার গরম তো আমরা আগে চলে আসলাম বাড়িতে আর আমরা আসার পরপরই এসিও চলে আসলো শোরুমের মধ্যে একরকম লাগতেছে আর এখন দেখতে মনে হচ্ছে অন্য রকম কালারটা কেমন হয়েছে তোমরাই বলো আমি তো সব সবসময় সাদা এসি দেখি অভ্যস্ত তাই ইউনিক কালারটাই পছন্দ করছি আর ভিডিও সাথে তোমাদেরকে একটু দেখিয়ে দিই তোমরা যারা ওজন কমাতে চাও চিকন হতে চাও চাইলে এই হার্বাল স্লিমিং ট্রাই করতে পারো কারণ এটাতে কোনো রকমের সাইড এফেক্ট ভয় নাই আর ওজন কমানোর সাথে সাথে এটা গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে এটা তোমরা বিউটি বাইলিং ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা পেজটা ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে আমার আলনার উপরে আমি লাগাচ্ছি আলনার মধ্যে এতগুলো জামা কাপড় ইটের গুঁড়া পড়বে তাই সুন্দরভাবে ঢেকে রাখছি এসি সেট করা কি পরিমাণে প্যারার প্রায় চার ঘন্টা লাগলো রুমের মধ্যে এসিটাকে ফিট করতে শুধু কিনে এনে বাসায় রাখলেই হচ্ছে না এটাকে সেট করতে হচ্ছে দেওয়াল ফুটা করতে হচ্ছে বাহির থেকে মেশিন সেট করতে হচ্ছে সকালবেলা আমরা কিনতে গিয়েছিলাম দুপুর বেলা কিনছি আর সেট করতে করতে প্রায় আমাদের বিকাল যাই হোক কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিয়ে দিও তো তোমাদের সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি সবাইকে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম